একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
আল সাদি ভূঁইয়া প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর। চার এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় শিক্ষার্থীরা, আপনারা একটু শান্ত হন। আপনারা একটু শান্ত হন। প্রিয় শিক্ষার্থীরা শান্ত হন। প্রিয় শিক্ষার্থীরা শান্ত হন। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয়।
আর পড়বে? আমরা আমরা বাকিটা একটু পড়তে থাকি। ইমরান মিয়া সাদমান পেয়েছেন সাতশো পঞ্চাশ vote. H A M Fahim Kabir পেয়েছেন সাতশো চারশো চুয়াত্তর ভোট, আমি আবার বলছি চারশো চুয়াত্তর। জসিমউদ্দিন খান, খান জসিম, তিনি পেয়েছেন নয় হাজার সাতশো বারো ভোট।
জি, ধন্যবাদ। গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে আমি আবার পড়ছি, মোহাম্মদ সাজ্জাদ হোসাইন খান গবেষণা ও প্রকাশক সম্পাদক সাত হাজার একশো উননব্বই ভোট এবং মোহাম্মদ জান্নাতুন নাহার ছয়শো সাতষট্টি ভোট, মোহাম্মদ মাজেদুর রহমান আটশো চুয়ান্ন ভোট, সঞ্জিদ আহমেদ তন্নি তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো আটাত্তর ভোট। ধন্যবাদ। সিয়াম ফেরদৌস ইমন দুই হাজার তিনশো একাত্তর ভোট। আমার এরপর আমার অন্য কোনো সহকর্মী পড়বেন। আপনাদের সকলকে অভিনন্দন জানাই এবং আমার দিক থেকে একটা।
ব্যালট নং তিন, আরিফুল ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তেইশ। ব্যালট নং চার, আল আমিন ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। ব্যালট নং পাঁচ, আসিফ আনোয়ার অন্তিক, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। ব্যালট নং ছয়, উমামা ফাতেমা, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই। ব্যালট নং সাত, সাদেক হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট উনচল্লিশ। ব্যালট নং আট, জালাল আহমদ জালামণি জালাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট।
ব্যালট নং নয়, জাহিদ হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট সতেরো। ব্যালট নং দশ, তাহমিনা আক্তার, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছাব্বিশ।
খান মূলত পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। ব্যালট নাম্বার পনেরো, মোহাম্মদ আশিকুর রহমান জিম, তিনি পেয়েছেন সহসাধারণ সম্পাদক পদে সাতশো ছিয়ানব্বই ভোট। ব্যালট নাম্বার ষোলো, মোহাম্মদ শাহরিয়ার নাফিস, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সংখ্যা সাতষট্টি। সতেরো নাম্বার ব্যালট মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একাত্তর। ব্যালট নাম্বার আঠারো, মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশত এগারো। ব্যালট নাম্বার উনিশ, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব আল ইসলাম, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন পাঁচশত ভোট। ব্যালট নাম্বার বিশ, মোহাম্মদ জুবাইরুল হাসান, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সত্তর ভোট। একুশ নম্বর ব্যালট মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার মহিউদ্দিন রনি, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন এগারোশো সাঁইত্রিশ ভোট। ব্যালট নাম্বার বাইশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সাতাত্তর ভোট। তেইশ নম্বর ব্যালট রাকিবুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সংখ্যা দুইশত সাতাত্তর। চব্বিশ নম্বর ব্যালট সানজানা আফিফা অদিতি, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন তিনশত তিয়াত্তর ভোট। পঁচিশ নম্বর ব্যালট সৈয়দ মোহাম্মদ সামির ফায়াজ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত এগারো। এরপরে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক স্যার। ব্যালট নাম্বার সাত, জাহেদ আহমদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত বিয়াল্লিশ। ব্যালট নাম্বার আট, তানভীর আল হাদি মায়েদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচ হাজার চৌষট্টি।
ব্যালট নাম্বার নয়, তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিন হাজার আট। ব্যালট নাম্বার দশ, ফরহাদ হোসেন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিনশত ছেষট্টি। ব্যালট নাম্বার এগারো, ফাতেহা শারমিন অ্যানি, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশত এক। ব্যালট নাম্বার বারো, ব্যালট নাম্বার বারো, ফাহাদ আবদুল্লাহ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট বিরাশি। ব্যালট নাম্বার তেরো, মাহিউদ্দিন আবিদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত তেপ্পান্ন। ব্যালট নাম্বার চোদ্দ, মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার।
মার্জিয়া হোসেন জামিলা, সহসভাপতি, প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ। ব্যালট নং তেরো, মাহাদি হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট নয়। ব্যালট নং চোদ্দ, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। পনেরো, মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট বারো। ব্যালট নং ষোলো, মোহাম্মদ আজগর বেপারী, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সতেরো, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো তিন। ব্যালট নং আঠারো, মোহাম্মদ শফিক রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। উনিশ, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা, সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। বিশ, মোহাম্মদ আতাউর রহমান শিপন, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহসভাপতি, প্রাপ্ত ভোট বাষট্টি। পঁচিশ, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়।
সাতাশ মোহাম্মদ নাইম হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট চব্বিশ। তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই।
ওয়াও।
চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাঁইত্রিশ জায়েদ বিন ইকবাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। আটত্রিশ রাকিবুল হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। উনচল্লিশ রাসেল হক, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। চল্লিশ রাহুল দেব রায়, সহসভাপতি, প্রাপ্ত ভোট বিশ। একচল্লিশ রিয়াজউদ্দিন আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। বিয়াল্লিশ শামীম হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার আটশো তিরাশি। তেতাল্লিশ শাহ জামাল সায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি, সহসভাপতি, প্রাপ্ত ভোট আটষট্টি। ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ।
ভোট দশ হাজার সাতশত চুরানব্বই।
আলহামদুলিল্লাহ।
পাঁচ মাহমুদুল হাসান চুরাশি। ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ। আট মো আশিকুর রহমান মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ। নয় মো মুস্তাকিম বিল্লাহ মাসুম চুয়ান্ন। দশ মো খায়রুল আহসান মারজান একশো তেষট্টি। এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ। বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাঁইত্রিশ। তেরো মো নিয়াজ মাখদুম ছয়। চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ। ব্যালট নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভূঁইয়া তেরো। ষোলো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ। সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি।
আঠারো সাইয়েদুল বাশার নয়। উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ। এই হচ্ছে সাধারণ সম্পাদক। সহ।
এগুলো মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক এই পদগুলোর জন্য। আবু বকর সিদ্দিক তিনি পেয়েছেন নয়শো উনআশি ভোট। আব্দুল্লাহ সালেহিন অয়ন তিনি পেয়েছেন এক হাজার একশো সত্তর ভোট। আয়ান আব্দুল্লাহ তিনি পেয়েছেন এক হাজার পঞ্চাশ ভোট। আরিফুল ইসলাম তিনি পেয়েছেন দুই হাজার চারশো সত্তর ভোট। আলিফ ইমরান লিবন তিনি পেয়েছেন পাঁচশো ছয় ভোট। আশিকুর রহমান এক হাজার একশো সাঁইত্রিশ। সাজিদ রহমান দুইশো সাঁইত্রিশ। নুমান আহমদ চৌধুরী এক হাজার সাতশো ছিয়াত্তর। ফাতেমা তাসনিম জুমা দশ হাজার ছয়শো। জি, আপনাদের ধন্যবাদ। আমরা আমরা বাকি বাকিটা একটু চালু রাখি।